নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। আপনাদের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। দাঁড়িয়ে আছি আমাদের শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। আমার সামনে ক্যামেরায় যিনি যাকে দেখতে পাচ্ছেন তিনি আমাদের এখানকার কর্ণধার সুনীল কুমার মণ্ডল। আজকে এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, কারণ সিন্ডার এবং মাটির এক নম্বর জিনিস দেখানো হবে। প্রচুর সিন্ডার এখানে আছেন। কাকু, আপনি আপনার এখানে সিন্ডারগুলো একটু দেখিয়ে দিন, কেন সিন্ডারের প্রচুর ডিমান্ড। গোলাপের যে সিন্ডার, একবার দেখুন বন্ধুরা, ভালো করে দেখতে দেখুন। এই যে সিন্ডার, এটা হচ্ছে একদম রোজের এক নম্বর সিন্ডার। যারা এখন শীতে গোলাপ টবে গোলাপ চাষ করবেন তাদের জন্য কিন্তু এই সিন্ডার একদম দেখুন, একদম দেখে নিন, নাম্বার ওয়ান সিন্ডার। শুধু যে গোলাপের সিন্ডার এমনটা না, টু টু ফোর এম এর চন্দ্রমল্লিকা সিন্ডারও এখানে পাওয়া যায়। সিন্ডারের একটা দুর্দান্ত স্টক আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর এবার দেখাচ্ছি আপনাদেরকে মাটি, যে দোআঁশ এবং বেলে দোআঁশের যে মাটির বস্তা, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে কিন্তু প্রচুর দোআঁশ এবং বেলে দোআঁশ যে মাটি, আমাদের যে বাগান করার জন্য যে মাটির দরকার হয়, দেখুন মাটির কোয়ালিটি দেখে নিন, একদম সুন্দর ওয়েল ড্রেনেজ সয়েল। আচ্ছা, এই যে বস্তাগুলো কাকাবাবু, একটু আপনার যে এই যে বস্তাগুলো মাটি সিন্ডার, এগুলো মোটামুটি কিরকম একটু দাম রেখেছেন একটু বলে দিন, কেননা মাটি ভালো মাটি কোথাও পাওয়া যায় না, শিখরপুরে আসলে আপনার কাছে পাওয়া যায়।
হুম, আমরা এগুলো ষাট সত্তর টাকা বিক্রি করছি বস্তা।
ষাট সত্তর টাকা। এটা কি মাটির কথা বললেন তো?
মাটি মাটি সিন্ডার তো দুশো টাকা বস্তা।
আচ্ছা, সিন্ডারটা সিন্ডারটা দুশো টাকা বস্তা। আচ্ছা বন্ধুরা দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিই, এত কিন্তু মাটির স্টক আছে, দোআঁশ এবং বেলে দোআঁশ, যেগুলো আমাদের দৈনন্দিন যারা বাগানি, ছাদ বাগানি এবং আঙিনা বাগানি, তাদের কিন্তু এই মাটিগুলো কিন্তু লাগে। এক নম্বর সয়েল, এগুলো কিন্তু একটাও তো মানে এই যে ফ্ল্যাট বাড়ি বুঝি, মানে বাড়ি বুঝিয়ে ফ্ল্যাট হচ্ছে, সেসব মাটি তো এগুলো নয়, এগুলো তো মানে চাষের জমির মাটি, সেটাই একদম ওপরের সয়েল, তাই তো?
না না, এগুলো চাষের জমির মাটি। হ্যাঁ, উপরে এটা দিয়েই তো আমরা বাগানের সমস্ত গাছপালাগুলো এ করছি।
এক নম্বর, ঠিক কথা। তো আর দেখুন, তাছাড়াও কিন্তু এখানে দেখুন এই যে পটগুলো, কাকু একটু তুলে দেখিয়ে দিন তো পটটা। দেখুন এই গাড়ি আসলো, পটের গাড়ি, দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি,
এটা আঠেরো ইঞ্চি পট।
আঠেরো ইঞ্চি পট, বাহ খুব সুন্দর। আঠেরো ইঞ্চি পট কিন্তু এখানে সব পেয়ে যাবেন। কত সুন্দর কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুব সুন্দর। দেখুন টেরাকোটা কালারের যে পট উনি ধরে দাঁড়িয়ে আছেন, এগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে সবাইকে বলবো যে এই নার্সারিটি ভিজিট করবেন। আমি আপনাদের একটু স্ক্রিনে দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ নার্সারি, যে এটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই দেখুন, এই লক্ষ্মীনারায়ণ নার্সারি ফোন নাম্বার দেওয়া আছে এখানে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
একশো।
এটা ফোন নাম্বার শিখরপুর রাজারহাটে, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আপনারা এতক্ষণ সিন্ডার মাটি দেখলেন, এবার আমার ভার্মি কম্পোস্ট আছে। এই ভার্মি কম্পোস্ট আমরা নিজেরাই কাজ করছি এবং পাইকারি খুচরো আমরা এখানে বিক্রি করছি। পাইকারি আমরা বস্তা একশো কুড়ি টাকা দিচ্ছি, খুচরো দশ টাকা কেজি।
এছাড়াও আমাদের যে পট আপনি দেখলেন, এই পট ভিতরে আমাদের আরো বহু ভ্যারাইটিস আছে। এটা এক্ষুনি এলো কোম্পানি থেকে।
আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, এখানে ইন হিউজ স্টক, প্রচুর স্টক। এই দেখুন পট নামছে গাড়ি থেকে, এই জাস্ট আসলো এগুলো। দেখুন এই গাড়ি থেকে সব নামানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনার এই পটগুলো। এছাড়াও আপনাদেরকে যে সিন্ডার এবং মাটি দেখানো হলো সেগুলো কিন্তু এক নম্বর কোয়ালিটির সিন্ডার এবং মাটি। সাথে আমাদের কিন্তু এই যে কাকাবাবু যিনি দেখালেন ভার্মি কম্পোস্ট, সেটা কিন্তু এনাদের নিজেদের প্রোডাকশনের ভার্মি কম্পোস্ট। কাজেই এই যে ভার্মি কম্পোস্টের বস্তাগুলো আপনারা দেখছেন, মাত্র দামটা কত বললেন যেন এটা?
পাইকারি আমরা বস্তা একশো কুড়ি টাকা দিচ্ছি,
একশো কুড়ি টাকা করে বস্তা পাইকারি রেট। দেখুন বন্ধুরা, এত কম দামে ভাবুন, দশ টাকা মাত্র কেজি, যা আপনারা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ভার্মি কম্পোস্ট কেনেন, সেগুলো এখানে মাত্র দশ টাকা কিলো দরে একদম জেনুইন ভার্মি কম্পোস্ট।
খুচরো দশ টাকা কিলো।
দেখুন এনাদের নিজেদের প্রোডাকশন। কাজেই লক্ষ্মীনারায়ণ নার্সারি অ্যাড্রেস আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে যে গুগল ম্যাপটি দেওয়া থাকবে ডাইরেক্ট ক্লিক করবেন, একদম শিখরপুরের শাড়ির বাগানের সন্নিকটে শ্রী দুর্গা মন্দিরের গায়ে হচ্ছে লক্ষ্মী নার্সারি। আমি ডেসক্রিপশন বক্সে পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো, তাও আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন
আমার phone number nine eight three zero five three eight six one three.
আরেকবার।
আর একটা নাম্বার, আমার number nine eight three zero five three eight six one three.
হুম হুম
আর একটা নাম্বার এখানে আছে।
আমি বোর্ডটা দেখিয়ে দিচ্ছি একবার, বলুন।
হুম হুম হ্যাঁ, আমার এখানে আসতে গেলে আপনারা যদি ট্রেন থেকে শিয়ালদা বা আপনার উল্টোডাঙ্গার থেকে আসেন তাহলে সাপুরজিতে আসবেন। সাপুরজিৎ থেকে অটো আমাদের শেখরপুরের শাড়ি বাগানে আপনাকে নামিয়ে দেবে। আর যদি বাসে আসতে চান তো শ্যামবাজার থেকে এলে নাইনটি ওয়ান বা পোলেরহাট শ্যামবাজার আছে। চিনার পার্ক থেকে আপনার দুশো এগারোর বি আমাদের শিখরপুরের স্ট্যান্ড আছে, বা পোলেরহাট শ্যামবাজার আছে। আর তো বিভিন্ন জায়গা থেকে আপনারা যেভাবে আসবেন আমাকে একটু কল করবেন, আপনাকে আমরা দিয়ে দেব।
একদম ঠিক ঠিক বন্ধুরা, এই দেখুন এই যে বোর্ডটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন, ফোন নাম্বার দুটোই দেওয়া আছে কিন্তু এখানে, শিখরপুর রাজারহাট উত্তর চব্বিশ পরগনা কলকাতা একশো পঁয়ত্রিশ, phone number nine eight three zero five three eight six one three, এটা আমাদের সুনীল কুমার মণ্ডল মহাশয়ের ফোন নাম্বার, আর পাশেরটি তার ছেলের ফোন নাম্বার। আর আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলি যে এই নার্সারিতে আসতে গেলে শিখরপুর বাস স্ট্যান্ডে নামবেন, নেমে যে শিখরপুর যে মোড়, একদম মোড়ে নামবেন, নেমে যে কাউকে বলবেন যে শাড়ির বাগান দুর্গা মন্দির, পাশেই নার্সারি একদম। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে ভার্মি কম্পোজের হিউজ কালেকশন দেখালাম, সিন্ডার এবং মাটির কালেকশনটা দেখা। আচ্ছা কাকাবু, এই মাটিটা তো দোআঁশ এবং বেলে দোআঁশ, প্লেন একদম, মানে একদম বাগানের মাটি এটাকে বলে।
হ্যাঁ, একদম বাগানে, এখানেই মাটি ফেলা আছে তো দেখিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, একবার একবার দেখুন বন্ধুরা, একটুখানি অন্ধকার ঘর, তাও আমি দেখিয়ে দিই।
এই তো কাজ হচ্ছে মাটি, দেখি একটু।
দেখুন এই যে মাটিটা দেখুন, একদম যেটা বাগানের মাটি যেটাকে বলে, দেখুন একদম এক নম্বর সয়েল, যেটা আমাদের গাছের জন্য খুব সুন্দর সয়েল।
আমাদের একদম রেডি মাটি।
দেখুন একদম, এই দেখুন একদম মানে ঝরে ঝরে পড়ছে এরকম ব্যাপার, একদম প্লেন, একদম সুন্দর সয়েল বন্ধুরা। তো এই সয়েল যদি পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে অনুরোধ করবো এই নার্সারিতে আসুন, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার এবং গুগল ম্যাপে একটু দেখে নেবেন। গুগল ম্যাপটা ক্লিক করলে তাহলে কিন্তু একদম এই নার্সারিতে আপনারা যারা সিন্ডার খুঁজছেন, যারা মাটি খুঁজছেন, যারা ভার্মি কম্পোস্ট খুঁজছেন, জেনুইন এক নম্বর কোয়ালিটির, তারা কিন্তু অবশ্যই আসবেন। ভিডিওটা আশা করি ভালো লাগবে আপনাদের সবাই। রিকোয়েস্ট করবো নিজের মধ্যে না রেখে একটু শেয়ার করবেন ভিডিওটা সবার মধ্যে, লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন কোনো এপিসোডে। নমস্কার বন্ধু।